আজকে একটি মন ভোলানো ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আমি ব্রেকফাস্টে বানাচ্ছি, কিন্তু ইভিনিং স্ন্যাক্সেও খাওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই টিফিন আর লাঞ্চ বক্সে নেওয়ার মতন হেলদি রেসিপি, একদম পিজা স্টাইল। খুব সহজ রেসিপি, একদম অল্প সময়ে অল্প উপকরণে পটাপট রেডি হয়ে যায়। ঘরে থাকা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, শসা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 150 গ্রাম গ্রিন মুগ ডাল। গ্রিন মুগ ডালের চিল্লা, ধোসা সবাই খেয়েছো, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। সাথে দিয়ে দিচ্ছি 100 গ্রাম আটা। ওভারনাইট ভিজিয়ে রেখেছি, তারপরের দিন ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি মিক্সিং জারে। গ্রিন মুগ ডাল আর কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, তবে পেস্টটা কিন্তু খুব মিহি পেস্ট হতে হবে। পেস্ট করা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি একটি বাউলসের মধ্যে আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম আটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়, এই ধরনের একটি থিক ব্যাটার হতে হবে। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটি তাওয়া, দিয়ে দিয়েছি হাফ স্পুন রিফাইন অয়েল। ভালো করে ব্রাশ করে নিয়েছি চারদিকে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। তাওয়া হালকা গরম হতেই দিয়ে দিচ্ছি ব্যাটার। ঠিক যেভাবে ধোসা বানায় ঠিক সেইভাবে দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। জাস্ট সুন্দর মতো একটি সাইজ করে নিয়েছি। এবার ওপরে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার শসা বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েক টুকরো ছোট্ট ছোট্ট করে পনির, চিজ গ্রেট করে দিয়েছি। কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতেই রেখে সম্পূর্ণ রেসিপিটি বানিয়েছি। স্পাইসির মধ্যে দিয়ে দিয়েছি অরিগ্যান। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থেকো। চিল্লি ফ্লেক্স যাতে দেখতে সুন্দর হয়। অটোমেটিক কিন্তু তাওয়ার থেকে ছেড়ে দিয়েছে। এবার একটি প্লেটে নিয়ে নিচ্ছি, পিজার আকারে কেটে নিচ্ছি, দেখতে যাতে মনে হয় যে পিজাই আজকে বানানো হয়েছে। আর বাড়িতেও বাচ্চা বড় সবাইকে কিন্তু টিফিন আর লাঞ্চ বক্সে বানিয়ে দিতে পারো। সার্ভ করে দিচ্ছি টমেটো সসের সাথে। তাহলে আজকে পিজা স্টাইল গ্রিন মুগ ডাল রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আবার দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে।